ঈদের মাল্টি জর্জেট কালেকশনগুলো চলে আসছে। আমরা জানেন যে আমরা ঈদ কালেকশন আমরা নিয়ে আসছি অলরেডি। তো ঈদের এই যে মাল্টি জর্জেট কালেকশনের মধ্যে আমি একটা কালার আপনাকে খুলে দেখাই, এত সুন্দর হয়েছে মাল্টি জর্জেটগুলো। আমরা এটা ব্যাপক সেল করছি গত বছরও। তো এই বছরে যেটা নতুন করে আসছে এটার তো তুলনাই হয় না। মাল্টি জর্জেটটা দেখেন এত সুন্দর করে আসছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ একটা ডিজাইন। দেখেন কতটা কালারফুল হয়েছে এটা, পুরোটাই হচ্ছে স্টোন করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং এটার সাথে যদি আমি দোপাট্টা দেখাই দেখবেন যে মন ভরে যাবে। আমি জাস্ট কালারগুলো দেখাবো মাল্টি জর্জেটের, একদম সেই লেভেলের কালারগুলো দেখেন, সব ঈদ কালেকশন চলে আসছে আমাদের। দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টা। তো এটার মধ্যে এই একটা কালার আছে দেখেন, এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, অনেক, ঠিক আছে। তো আমি আরেকটা কালার আপনাকে খুলে দিই। এক একটা এক এক রকমের ডিজাইন, হ্যাঁ, এক একটা এক এক রকমের কাজ করা, এক এক রকমের কালার কম্বিনেশন। দেখেন পছন্দ হবেই হবে, দেখেন পছন্দ হবেই হবে, মাশাআল্লাহ কালেকশন। এটা হচ্ছে একদম কপি কালার, হ্যাঁ, কফি কালার, কফি কালার। তো এটা হচ্ছে এই প্যান্ট ইনার এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন প্রচণ্ড রকমের কালার কম্বিনেশন করা, প্রচণ্ড রকমের সুন্দর, মাশাআল্লাহ একটা কালেকশন, সুপার হিট একটা কালেকশন। দেখছেন কি পরিমাণে কালার কম্বিনেশন এখানে একটা আছে। তো আরেকটা কালার আমি একটু খুলে দেখাই, এই কালারটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কি কম্বিনেশন এটার মধ্যে। মাল্টি জর্জেট, এটার নাম হচ্ছে মাল্টি জর্জেট। তো ইন্ডিয়ান মাস্টার কপি অরিজিনালটা, একদম অরিজিনাল মাস্টার কপিটা এটা। দেখেন সুন্দর কালার কম্বিনেশন, দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ কালেকশন। যদি ভাই নিতে পারেন জিতবেন। এখন ঈদের আগে এখন যে প্রাইসটা অনেক কম, 100-150 200 টাকা দাম কম পাবেন। তো কে না নিতে চায় বলেন? আমাদের মাশাআল্লাহ ভালো সেল হচ্ছে। তো যদি পারেন এটা নিতে জিতবেন ইনশাআল্লাহ।